এক্সকিউজ মি, আপনাকে দেখলেই পাগল হয়ে যাই, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
অবশ্যই লেখেন zero double one triple six triple six.
Thank you আপনার নাম্বার দেওয়ার জন্য।
ওটা পাবনা মেন্টাল হসপিটালের নাম্বার, ওখানে যেয়ে চিকিৎসা করেন।
আচ্ছা।
হে আল্লাহ, এই রমজান মাসে তুমি আমাকে তৌফিক দান করো।
আসসালামু আলাইকুম, রমজান মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, রমজান মোবারক। আপনি কে?
এই মাত্র আপনি দোয়া করলেন না, হে আল্লাহ আমাকে তুমি তৌফিক দান করো?
হ্যাঁ করছি, তো কি হইছে?
আল্লাহ আপনার দোয়া কবুল করছে, আমার নামই তৌফিক।
কি রে দোস্ত, তুই কি নতুন গাড়ি কিনেছিস?
হ্যাঁ নতুন কিনছি, তুই জানিস না?
না রে দোস্ত, তা আমাকে কি চালাতে দিবি না?
অবশ্যই দেবো, তার আগে একটা কথা বল, তুই কি গাড়ি চালাতে জানিস?
আরে ব্যাপার না, তুই শুধু বল ব্রেকটা হাতে না পায়ে।
ভাবি, এবার ভ্যালেন্টাইন ডে পাশের বাড়ির টুম্পা ভাবির সাথে করতে চাই, কিভাবে পটাবো বলেন তো?
অরুণ ভাই, মেয়ে পটানোর একটাই ফর্মুলা, রোজ দিবেন, দেখবেন মেয়ে পটে যাবে।
ভাবি রোজ তো দিতে পারবো না, সপ্তাহে দুই দিন দিলে হবে?
সব সময় নোংরা চিন্তা ভাবনা, রোজ দিতে বলছি মানে গোলাপ দিতে বলছি।
এই তুমি কার সাথে কথা বলো?
মিয়া খলিফার সাথে। এই যে দেখো।
চিনলাম না তো, কে উনি?
উনি একজন ধার্মিক মানুষ।
ও আচ্ছা, কি করে উনি?
ওনার ছোট্ট একটা হোলসেলের বিজনেস আছে।
তাহলে কথা বলো।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
এক ঘন্টা ধরে তোমার অপেক্ষা করতেছিলাম, এই এক ঘন্টা কোথায় ছিলা, কি করতেছিলা, সব ডিটেলসে বলো।
পুরুষ কখনো সময় দেখে চলে না, যখন যেথায় মন চায় সেথায় চলে যেতে পারে। বাইকের টায়ার পাঞ্চার হয়েছিল, আধা ঘন্টা ঠেলতে ঠেলতে পাঞ্চার সারায় তারপর এইখানে আসছি।
পুরুষ যদি সোজা রাস্তায় না চলে, নারী আঙ্গুল বাঁকা করতেও জানে।
ডাক্তার, শরীর দুর্বল লাগে আর প্রেশার সবসময় লো থাকে, কি করব বলেন তো?
প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধ খেয়ে তারপর ঘুমাবেন।
আরে ডাক্তার, দুধ খেয়ে তো প্রতিদিন রাতে ঘুমাই, তাতে তো দুর্বলতা বাড়ে, কমে না।
আজকে থেকে শুধু গরুর দুধ খাবেন, অন্য দুধ খাবেন না।
আচ্ছা ডাক্তার, অপারেশনের পরে কতদিন থাকতে হবে আমার হসপিটালে?
যদি আপনার অপারেশন সাকসেসফুল হয় তাহলে পনেরো দিনের মতন থাকতে হবে।
ও মাই গড, বলেন কি, পনেরো দিন? একটু কম করা যায় না?
দোয়া করেন যদি অপারেশন সাকসেসফুল না হয় তাহলে এক ঘন্টায় ছেড়ে দেব।
ডাক্তার, বাচ্চার কান্নার আওয়াজ পাচ্ছি, ডেলিভারি কি হয়ে গেছে?
হ্যাঁ অরুণ সাহেব, আধা ঘন্টা আগেই ডেলিভারি হয়ে গেছে, আপনার ছেলে হয়েছে।
আচ্ছা ডাক্তার, একটা জিনিস আমার মাথায় খেলে না, বাচ্চারা ডেলিভারি হওয়ার সাথে সাথে কান্না করে কেন?
ধরেন আপনি কারো বাসায় নয় মাস ফ্রিতে খাচ্ছেন, ঘুমাচ্ছেন, থাকতেছেন, হঠাৎ করে যদি আপনাকে লাথি মেরে বের করে দেয়, তখন আপনি কি করবেন?
কি ব্যাপার, তুমি অসময় শুয়ে আছো, ইফতারি বানাও নাই?
রোজায় প্রচন্ড ধরেছে, ঠিক মতো দাঁড়াতেও পারি না, কি করে ইফতারি বানাবো?
বুঝতে পারছি, আজকেও আমার বাইরে ইফতারি করতে হবে।
তুমিও না অল্পতেই রাগ হয়ে যাও, পাঁচ মিনিট দাঁড়াও, আমিও রেডি হয়ে আসতেছি।
যখন আমারে বিয়া করতে গেছিলা ওই সময় দেখে নাও নাই যে ফারফার করি কিনা।
ওই ওই শালার বান্দুন্নি বান্দুন্নি, তোরে যে সব দেখলাম হেসম তো তুই গোমটা দিয়ে থাকস, একটা কথা জিগালি নাম জিগালি তিন ঘন্টা পরে তুই নাম কর, আবার নামাজ পড়ার জানো নাকি এটা কোবারই মানুষ না। এবারে মনে কর যে সরমে ভাঙ্গা মানুষ, তোর তো গোমটা উড়া দি কাপড় ছিঁড়ে গেছে হালকা, আর কাপড় তাই না ধরছিলি। আরে এখন তো তুই যে গাছের পাতা ফালাস তাজা তাই ফার ফার কইরা।